এক ভক্ত জিজ্ঞাসা করিলেন, আপনি বলিয়াছেন আরূপ ধর্ম সবচেয়ে বড় ধর্ম, যাহার আত্মসাক্ষাৎকার হইয়াছে তাহাতে ভগবৎ ভাব আরূপ ঠিক আরূপ নহে, উহা সত্য। কিন্তু যিনি আত্মদর্শন করেন নাই, এরূপ গুরুতে যদি ভগবৎ ভাব আরোপ করা যায়, তবে তাহা মায়া বা অজ্ঞানের কার্য নয় কি? বা রজতে শুক্তিভ্রম উভয় কি অজ্ঞানের কার্য নয়? শ্রী শ্রী ঠাকুর বলিলেন, দেখো, প্রেমই হইল সবচেয়ে বড়। মায়া জয় না করিলে প্রেম হয় না। সত্য যে জিনিসটা তাহা মায়ার অতীত বস্তু। সে সত্য জিনিসটা তুমি যেভাবে যাহার ভিতরই দেখিয়া তাহাতে প্রেম অর্পণ করো না কেন, তাহা মায়ার সম্বন্ধ শূন্য হইতেই হইবে। তুমি যাহাকে অজ্ঞান দেখিতেছ, তাহার ভিতর আমি কিন্তু চৈতন্য মাত্রই দেখিতে পাইতেছি। সুতরাং অজ্ঞান কোনো ব্যক্তিতে সত্য জিনিসটা আরোপ করিলেও প্রকৃতভাবে দেখিতে গেলে সত্য সর্বত্রই সত্য, কখনোই আরোপিত নহে। যে অন্যের ভিতর সত্য আরোপ করিয়া তাহাতে প্রেমার্পণ করে, তাহাকে ভালোবাসে, তাহার সে নিঃস্বার্থ ভালোবাসার সহিত মায়ার সম্বন্ধ কি প্রকারে? প্রেমের সহিত মায়ার বিরুদ্ধ সম্পর্ক।